বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো সিংহ রাশির যারা আগামী চব্বিশ ঘন্টায় সাবধান হয়ে যাও বন্ধুরা, তোমাদের মাথা থেকে ছাদ ছিঁড়ে নেওয়ার মতো ঘটনা ঘটতে যাচ্ছে। একটা ছোট্ট ভুল তোমাকে রাস্তায় নিয়ে আসবে। হ্যাঁ, এই ঘটনাটা আগে তোমাদের বাড়ি ভেঙেছিল, পরিবারকে কাঁপিয়েছিল। একই ঘটনা এবার আবার তোমার বাড়িতেই ঘটতে চলেছে। আজ আমার এই ভবিষ্যৎবাণী ভালো করে কানে ঢুকিয়ে নাও, কারণ এবার তোমার কুণ্ডলিতে যা দেখা যাচ্ছে সেটা সাধারণ কিছু নয়। বন্ধুরা, কিছুদিন ধরেই ভাগ্য তোমাকে বেশ কষ্ট দিয়েছে। ছোট ছোট ব্যাপারে অনেক কষ্ট পেয়েছ। মুশকিলগুলো আপনার জীবনে অতিরিক্তই এসে গেছে। কিন্তু দেখুন, এখনও সময়টা ঠিক হয়নি। আজকের ভিডিওতে আমি যে কড়া সত্যি আপনাদের বলবো সেটা সাধারণ হবে না। দেখুন বন্ধু, কাঁদলে আপনি কিছুই পাবেন না। হ্যাঁ, আমি আপনাদের বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাঁদতে বাধ্য হবেন, কারণ আপনার পরিবারের কেউ আপনার কাছ থেকে দূরে সরে যেতে পারে। আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনার থেকে বড় বোকা আর কেউ হবে না, কারণ আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে শনিদেব বসবাস করছেন এবং বলেন যে শনিদেবের সিদ্ধান্তের সামনে কারও কথা চলে না। শনিদেবই আমাদের ভাগ্য, আমাদের কলঙ্ক, আমাদের শুভ আর অশুভ সব কিছু লেখেন। তাই এবার শনিদেবের যা সিদ্ধান্ত হবে তা সাধারণ হবে না। তোমার খেয়াল রাখতে হবে যে আমি যেই সতর্কতাগুলো বলবো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর এই ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু বিশেষ উপায়ও এনেছি, সেগুলো শোনা তোমার জন্য খুব জরুরি। তাই বন্ধুদের, আজ আমি তোমাদের বেশি সময় নেব না, কারণ সমস্যা অনেক বড়। আর যত তাড়াতাড়ি তুমি এই ভিডিওটা শুনবে তত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। সব থেকে আগে এই ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে ওম শনিশ্চরায় নমঃ। শনিদেব তোমার সব মনোকামনা পূরণ করবেন। দেখো বন্ধু, সময়ের চাকাটা ঘুরতে চলেছে। কিছুদিন ধরেই তোমার বাড়িতে প্রতিদিন ঝগড়া, মনোমালিন্য, কলহ চলছে। ছোট ছোট কারণে পরিবার ভেঙে পড়ছিল। এখনও সেই সব ঘটনা তোমার বাড়িতে ঘটার পুরো সম্ভাবনা আছে। কেন? কারণ তুমি মন মারতে শিখছ না। যদি তোমার পরিবারকে সাথে নিয়ে এগোতে হয়, তোমার বাড়িটা বাঁচাতে হয়, তাহলে তোমাকে অবশ্যই মন মারার কলা শিখতে হবে, কারণ প্রতিটা ব্যাপারের উত্তর দেওয়া যায় না।
বন্ধুরা, তোমাদের ঘরে যে নারীরা আছেন তারা নিজেরাই একে অপরের সঙ্গে ঝগড়া করছে আর ঘরের পরিবেশ খারাপ করার চেষ্টা করছে। তাই ঘরের নারীদের বিশেষ অনুরোধ, এই সময়ে নিজেদের ওপর একটু নিয়ন্ত্রণ রাখুন। কারণ দেখো বন্ধুরা, একটা ঘর গড়তে অনেক সময় লাগে, আর একটা ছোটোখাটো কথা পুরো ঘর ভেঙে দিতে পারে।
আজকের এই কালে এই ধরনের ঘটনা প্রায় প্রতিটি ঘরে দেখা যায়। নারীরা কি করে, এক ছোটখাটো বিষয়ে বড় একটা সমস্যা বানিয়ে ফেলে, ফোঁটা জল দিয়ে সমুদ্র ঢেউ তোলে। আসলে এতটা গুরুত্ব দেওয়ার কিছু নেই, কিন্তু বড় বড় করে সেই আগুনটা আরও জ্বালিয়ে তোলে, আর তারপর কিছু মানুষ বাইরে থেকে এসে আগুনে ঘি ঢালার কাজ করে। নিজের বাড়ির কথা নিজের বাড়িতেই রাখার পরামর্শ আমি আপনাকে দেব। বন্ধুরা, ছোট কথা হোক বা বড় কথা, যতটা সম্ভব চার দেওয়ালেই কথা শেষ করার চেষ্টা করুন। আর মনে রাখবেন, আপনার পরিশ্রমের আপনার অধিকার আজ কেউ অন্য কেউ ছিনিয়ে নিতে পারে, কিন্তু বলে একবার তো পরিশ্রমের ছিনিয়ে নিতে পারে, অধিকারও ছিনিয়ে নিতে পারে, কিন্তু ভাগ্যের ছিনিয়ে নিতে পারে না। এখন আপনি পরিশ্রম করেছেন, আপনি যদি কাঁদে থাকেন তাহলে আপনার ছোট্ট মনটা অবশ্যই কষ্ট পাবে বন্ধুরা। কিন্তু দেখুন, হতে পারে ঈশ্বর আপনার জন্য তার থেকেও ভালো কিছু ভাবেই রেখেছেন। হতে পারে ঈশ্বর আপনাকে ঠিক সেইটাই দিতে চান যা আপনার হওয়া উচিত, কারো না। তাই খেয়াল রাখবেন, নিজের মন আর হৃদয়কে বেশি চিন্তা করতে দেবেন না। তেমনি আপনার জীবনে কষ্ট পাওয়ার কারণও কম নয়। গত কিছুদিন ধরেই আপনি ছোট ছোট ব্যাপারে অনেক বেশি কষ্ট পাচ্ছেন। আগে যদি আপনার টাকা কোথাও হারিয়ে যায় বা পড়ে যায় বা কেউ চুরি করে থাকে,
তাহলে বন্ধু দেখো, আগামী দিনে তোমার কুণ্ডলিতে ধন বৃদ্ধি নামক শুভ যোগ তৈরি হচ্ছে এবং বলে থাকে যে ধন বৃদ্ধি যোগ যদি কারো কুণ্ডলিতে তৈরি হয় তাহলে তাকে আর সামনে বা পিছনে তাকানোর দরকার হয় না। টাকা এমন পরিমাণে আসে যে তুমি তোমার পরিবারকে সুখে শান্তিতে পালন করতে পারবে এবং নিজের শখও পূরণ করতে পারবে। কিছুদিন ধরেই বন্ধু তুমি স্বপ্ন দেখছ, স্বপ্ন দেখা ভালো কথা, কিন্তু স্বপ্ন পূরণের জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। কিন্তু আজ আমি তোমাদের বলতে চাই, তোমার ভাগ্যে পরিশ্রম নেই, তোমার ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক। কারণ স্মার্ট ওয়ার্ক করে তুমি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবে। বন্ধুদের জন্য বলছি, যেহেতু আমি তোমাদের বলেছি যে ধন বৃদ্ধি যোগ তৈরি হচ্ছে, তাই এর ফলে তোমার জীবনে টাকা আসার পথ খুলে যাবে। তুমি নিজেও বুঝতে পারবে না টাকা কোথা থেকে কোথা থেকে আসছে। যাদের কাছে তুমি টাকা ধার দিয়েছিলে তারা তোমার টাকা ফেরত দিতে পারে, যেখানে নিজের টাকা বিনিয়োগ করেছিলে সেখান থেকেও ভালো রিটার্ন পাবে। এখন দেখো বন্ধু, সবকিছুই তো মায়া, অর্থের টাকা থাকলে সবকিছু তো সবাই নিজেরাই, টাকা না থাকলে কেউ নিজের নয়। চাইলে একবার পরীক্ষা করে দেখো, নিজের মানুষদের ভালোভাবে দেখো আর খেয়াল রেখো যে দুঃখের সময় যে মানুষটা তোমার পাশে ছিল, ঝড়ের রাতে তোমার দরজায় এসে দাঁড়িয়েছিল, সেই মানুষের জীবনে যদি সামান্য একটা কষ্টও আসে, তুমি তাকে কখনো ধোকা দিও না। সেই মানুষের ঘরের দরজায় তোমারই প্রথমে দাঁড়াতে হবে বন্ধুদের, কারণ জীবনের আসল সত্যি এটুকুই। মানে যদি কেউ রাতভর আমাদের দুঃখে আমাদের পাশে দাঁড়ায়, তাহলে আমাদেরও অধিকার আছে যে আমরা তার সুখে হয়তো একটু পিছনে থাকলেও পাশে থাকব। কিন্তু দুঃখের সময়ই সবচেয়ে এগিয়ে থাকো, কারণ আজকের সময়ের সম্পর্কগুলো ধীরে ধীরে খালি হয়ে যাচ্ছে। আজকের প্রতিটা সম্পর্ক শুধু নিজের কোনো না কোনো স্বার্থের সঙ্গে জড়িত, কোনো না কোনো ফায়দার জন্য। ফায়দা শেষ হলে নিজেদেরকেই ছেড়ে চলে যায়, আর ফায়দা থাকা অবস্থায় অপরজনও নিজের হয়ে যায়।
দেখো বন্ধু, তোমার বাড়ি পরিবারে নিশ্চয়ই এমন কিছু আত্মীয় থাকবে যারা যখন নিজেদের ফায়দা দেখতে পাবে তখন তোমার বাড়িতে আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমাকে ফুলেদানা দেবে, তোমার প্রশংসা করবে, কিন্তু ফায়দা শেষ হলেই পিঠে ছুরিকাঘাত করবে।
পেছনে গিয়ে আপনার এত খারাপ কথা বলবে যে যখন সেটা আপনার কান পর্যন্ত পৌঁছাবে আপনি বিশ্বাসই করতে পারবেন না। কারণ বন্ধুরা, সবচেয়ে বেশি এসব ঘটনা ঘটে একজত পরিবারে, যেমন আত্মীয় স্বজন। ধরুন আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রু কে? আত্মীয় স্বজন। যদি ছোট কোনো ঝগড়া হয় তাহলে পুরো সমাজে, পুরো বাড়ি পরিবারে এমন কথা ছড়িয়ে দেয় যা শুনে মনে হয় কেউ নিজেরই নয়। সবাই দেখা যায়, কিন্তু কেউ সত্যি পাশে থাকে না। আপনার বাড়ি পরিবারের ছোট্ট একটা কথা কেউ একজনের কান পর্যন্ত পৌঁছে যেতে পারে। বন্ধুরা খেয়াল রাখবেন, যদি এই কথা কান পর্যন্ত চলে যায় তাহলে আপনার পরিবারের মানহানি হতে বেশি সময় লাগবে না। আর এক কথা বলি, যদি আপনার বাবা মা আপনাকে কারোর সম্পর্কে কিছু সত্যি বলছেন তাহলে তাদের কথা মন দিয়ে শুনবেন, কারণ তারা সবাইকে যাচাই করে দেখেছেন। আপনি যা স্বাভাবিকভাবেই মনে করেন তারা সবার আসল চেহারাও জানেন। দেখুন বন্ধুরা, বিয়ে বিবাহের ব্যাপারে আপনাকে একটু সাবধান থাকতে হবে। কোনো সম্মানিত ব্যক্তির মাধ্যমে আপনার ছেলেকে বা মেয়েকে জন্য একটা খুব ভালো সম্পর্ক আসতে পারে, কিন্তু আপনি কি দেখবেন ছেলেটার মধ্যে শুধু গুণ, ছেলেটার আচরণ, ছেলেটার টাকা? এখানে দেখতে হবে না তার বড় ঘর আছে, তার বড় গাড়ি আছে, তার অনেক টাকা আছে। দেখুন, পেশা, বাড়ি, বড় গাড়ি এগুলো থাকা দরকার, কিন্তু মানুষের মনটা পরিষ্কার হওয়া উচিত। যদি কারো মন খারাপ হয়, কারো মনে সবসময় অন্য ছেলেদের বা মেয়েদের প্রতি অনুভূতি থাকে, অবৈধ সম্পর্কের মধ্যে থাকেন, তাহলে এমন সম্পর্ককে সঙ্গে সঙ্গে না বলুন। কারণ জীবনে জি যদি আপনি আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান তাহলে বড় বাড়ি, বড় গাড়ি, বড় ফাঁদ আর বড় ফ্যান্সি পরিবারের মধ্যে বিয়ে করান। কারণ দেখুন, টাকার মায়া অনেক ভুল ব্যাপার। একবার কেউ টাকার মায়ে ফেসে গেলে আর টাকার মোহে অন্ধ হয়ে গেলে তখন আর কেউ তাকে সঠিক পথ দেখাতে পারে না। প্রায়শই বড় বড় শহরে এমনটাই হয়। বড় বড় বাড়ির সন্তানরা এখানে সেখানে গিয়ে সম্পর্ক গড়ে তোলে, তারপর ছেড়ে দিয়ে চলে যায়, কখনো আবার অন্য বন্ধুর সঙ্গে চলে যায়।
এখন আর কাউকে নিয়ে থাকা কোনো বড় ব্যাপার না, আজকাল এটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। কিন্তু একটা পবিত্র সম্পর্ক হলো যেটা একমাত্র একজনের সঙ্গে থেকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আজকাল দিনে বন্ধুদের বলছি, যদি তুমি চাও যে কোনো দুঃখ তোমার জীবনে না আসে আর সব সময় সুখ থাকে, তাহলে প্রথমেই তোমার কাজগুলো ঠিকঠাক করার দিকে মন দাও। কারো মন না খারাপ করা, কারো হৃদয় না দুঃখ দেওয়া। তোমার কিছু কথাই তোমার নিজের পরিবারের মানুষের হৃদয়ে আঘাত করতে পারে। তোমার চিন্তা করে কথা বলার কলা শিখতে হবে বন্ধুরা, কারণ বলা হয় একবার তীর আর তরোয়াল দিয়ে যে কোনো ক্ষত সারানো যায়, কিন্তু শব্দের ক্ষত সারাতে পুরো জীবন লেগে যায়। তাই চিন্তা করে কথা বলার কলা জানা জরুরি, কারণ আমরা জানি না কখন কথা বলার সময় আমাদের সামনে কে আছে আর কে নেই। অনেক সময় রেগে গেলে তুমি কি করো? যে কোনো মানুষের প্রতি কিছু না কিছু বলে ফেলো, তার ব্যক্তিগত জীবনে তোমার কথাগুলো দিয়ে ঢুকে পড়ো। কিন্তু এমনটা করো না, সে তোমাকে তার ব্যক্তিগত জীবনের কথা বলেছে কারণ তুমি তার নিজের মানুষ আছে, তুমি বিদেশি নও। যদি তুমি বিদেশির মতো আচরণ করো তাহলে সেই ব্যক্তির মধ্যে তোমার পুরো সম্মান চলে যাবে।
বলি যে টাকা যদি তুমি জোগাড় করতে চাও তবে যত দ্রুত সম্ভব করো, কারণ সামনে উৎসব আসছে। উৎসবে তোমাকে পকেট খুলতে হতে পারে, খরচ হতে পারে, তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করো। ছোট ছোট জিনিস যদি তুমি এখন এড়িয়ে যাও, নজরআন্দাজ করো, তাহলে দেখবে তোমার সময় খুব ভালো যাচ্ছে। এমন নয় যে জীবনে শুধু, দেখুন, মানুষের দেখে যেভাবে দেখার ধরন খুব বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি জীবনে শুধু কষ্ট দেখেন তাহলে আপনার চোখে শুধু কষ্টই দেখাবে, সুখ দেখবেন তাহলে সুখই চোখে পড়বে। প্রতিটা জিনিসেই সুখ আর দুঃখ দুটোই সমানভাবে থাকে। এখন এটা আমাদের চোখের উপর নির্ভর করে যে আমরা প্রথমে কি দেখি। যারা বড় একটা গাড়ি কেনার স্বপ্ন দেখেছে, যেমন কোনো কার বা বুলেট, তাদের জন্য বলছি এখন থেকেই টাকা জোগাড় শুরু করে দিন, কারণ আজকের সময় টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না, এটা আপনি নিজেও জানেন। আর আপনি যেমন আপনি বড় কিছু কেনার কথা ভাবছেন,
বড় কোনো বাড়ি নিতেই চাইলে এর জন্য আপনাকে অনেক টাকা উপার্জন করতে হবে। এত টাকা উপার্জন করুন যাতে আপনি সেটা কিনলেও আপনার কাছে যথেষ্ট টাকা বাকি থাকে। কারণ দেখেন, আমরা শুধু এটুকুই বলছি যে যত চাদর আছে ততটাই পা ফেলতে হবে। চাদরের বাইরে পা বাড়ালে সমস্যা হতে পারে, আপনার স্বাভিমান নিয়ে কেউ ঠাট্টা করতে পারে, আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। এমন লোকদের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, এ ধরনের মানুষ আপনার জীবনে কেউ অর্ধেক ঘুরছে, ওদের শুধু চিন্তা করতে হবে। কারণ আজকের সময় প্রত্যেক মানুষ তার মুখে দুই রকম মুখোশ নিয়ে ঘোরে। একটা মুখোশ যেখানে আপনার ছাপ থাকে, আর একটা মুখোশ যেখানে অন্যদের সামনে গিয়ে নিজের খারাপ কথা বলে, নিজের বদনাম করে, পরিবারকে সবসময় নিচু দেখানোর চেষ্টা করে। বলে দিই, এমন মানুষ থেকে যত দ্রুত সম্ভব নিজেকে দূরে রাখুন বা ওই মানুষটাকেই দূরে সরিয়ে দিন। দেখেন, জীবনে অনেকবার যদি কেউ আমাদের দুঃখ বা কষ্টের কারণ হয়, তাহলে আমাদের ওই মানুষটাকে দূরে সরিয়ে দিতে হবে, বা মাঝে মাঝে নিজেকেই দূরে সরিয়ে নিতে হয়। কারণ অনেক সময় ভুল আমাদের নিজেরই হয়। যদি আমরা কাটাকে দোষ দিই সেটা ভুল হবে। কাটা তো নিজের জায়গায় ঠিকই ছিল, ভুল আমাদেরই ছিল যে আমরা সেখানে পা দিয়েছিলাম। অর্থাৎ এ কারণে বন্ধুরা, যদি কেউ ভুল করে আর আপনি জানেন সে ভুল করছে, তাহলে ভুল আপনারই, যে কারণ আপনার সেই মানুষের সাথে সম্পর্ক রাখছেন, সেই মানুষের সাথে সম্পর্ক করে তুলছেন। দেখো, ভুল হয় আর ভুল ঠিক করার সুযোগও সবাই পায়। আপনার চিন্তা বদলানোর। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, নিজের চিন্তাধারা বদলান, কারণ আপনি যেটা বলবেন সেটাই আপনার জীবনে আসবে। আজ যদি আপনি বলেন আমি খুব সুখী, আমার জীবনে অনেক আরাম আছে, তাহলে দেখবেন সেটাই আপনার জীবনে চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ছোট ছোট জিনিসেই বন্ধুদের খুশি পাবেন। ছোট ছোট জিনিস আপনাকে অনেক আনন্দ দেবে।
কিন্তু যদি আপনি ভাবেন ভাই জীবনে কিছুই ভালো হচ্ছে না, সব কিছুই খারাপ হচ্ছে, শুধু দুঃখই দুঃখ আসছে, তাহলে কি হবে? আপনার জীবনে ঠিক সেইটাই ঘটবে।
তোমার সামনে বারবার বলবে এই ভাগ্য, এই নবগ্রহ আর এই পিতৃ। এখন বলি বন্ধু, তোমার বাড়িতে যদি পিতৃদোষ থাকে তাহলে তাড়াতাড়ি কিছু ব্যবস্থা নিতে হবে। দেখো, পিতৃদের করুণা যখন মানুষের ওপর পড়ে তখন মানুষ জীবনে সমুদ্র পার করে দিতে পারে, কিন্তু যখন পিতৃ রুষ্ট হয়ে যান, পিতৃদোষ লাগে, তখন রাজাও গুলিয়ে যায়। আজকের কালযুগে আজকালকার মানুষেরা অনেকেই জানে না পিতৃ কারা, পূর্বপুরুষ কারা, কুল দেবতা কারা। কেন? কারণ আজকাল মানুষ অনেকটা আধুনিক হয়ে গেছে। আধুনিক হওয়ার চাক্কারেই মানুষ বাড়ির দেবদেবীদের ভুলে গিয়েছে। বাইরে যেসব দেবদেবী আছে তাদেরই পুজো করে। কেউ খাটু শ্যামের কাছে যায়, কেউ কেদারনাথে, কেউ হরিদ্বারে, কেউ রামেশ্বরে, কিন্তু কেউ নিজের বাড়ির মন্দিরে যেখানে আমাদের কুল দেবী দেবতা, আমাদের পূর্বপুরুষরা বাস করেন, তাদের পুজো করে না। দেখো, বাইরে তীর্থযাত্রা করার আগে বাড়ির দেবদেবীদের খুশি করে নাও, কারণ তারা খুশি হলে তোমাকে আর কোনো দেবতার সামনে মাথা নত করতে হবে না। আমাদের পূর্বপুরুষেরা আমাদের বাড়ির সবচেয়ে বড় মানুষ, কারণ তাদের আশীর্বাদেই প্রতিটি ঘর ফুলে ফেটে। তাই আজ আমি পিতৃদের খুশি করার একটা গোপন উপায় নিয়ে এসেছি তোমাদের জন্য। এই গোপন উপায়টা অবশ্যই শুনে নাও। দেখো বন্ধুরা, পিতৃদোষ দূর করার উপায়টা খুবই সহজ আর সোজা, কিন্তু এই উপায়ের কিছু কঠোর নিয়ম আছে যেগুলো জানা তোমাদের জন্য খুব জরুরি। কারণ পিতৃদের খুশি করা সহজ, কিন্তু তাদের নিয়ম মেনে চলা কঠিন। আমাদের শাস্ত্র বলে পিপল গাছের পুজো করলে পিতৃদোষ শান্ত হয়। এখন তোমাদের শুনতেও কত সহজ লাগছে না, মনে হবে যে শুধু এতটুকুই করতে হবে, কিন্তু এতটুকুই নয়। দেখবেন এর একটা নিয়ম আছে যে এই উপায়টা বিশেষ করে আমাবস্যা অথবা সোমবার সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে নিজেকে পবিত্র করে করতে হয়। কোনো পিপল গাছের কাছে ঝাড়ু ঝাড়ু করলে ভালো, যদি সম্ভব হয় নদীর ধারে বা মন্দিরের প্রাঙ্গণে থাকা গাছের কাছে করা সবচেয়ে উত্তম। তো আপনাকে এমন একটা পিপল গাছ খুঁজে বের করতে হবে যেটা বা তো মন্দিরের কাছে থাকবে বা নদীর পাশে। প্রথমেই ওই গাছের কাছে জল অর্পণ করবেন, আর কিছুক্ষণ পর কাঁচা দুধ আর চিনি ছিটিয়ে দেবেন। হ্যাঁ, এতটুকুই করতে হবে।
এরপর ঘি বা তিলের তেলের একটি দীপক গাছের নিচে জ্বালাতে হবে এবং গাছের নিচে রেখে দিতে হবে। তারপর হাত জোড় করে নিজের পূর্বপুরুষদের স্মরণ করতে হবে এবং বলতে হবে, হে পিতৃদেব, আপনি যেখানেই থাকুন আমার এই শ্রদ্ধা গ্রহণ করুন এবং আমাদের আশীর্বাদ করুন। এরপর গায়ত্রী মন্ত্র বা পিতৃ গায়ত্রী মন্ত্র ওম প্রথমন মা কে আতদ এগারো বার পাঠ করতে হবে। শেষে পাখিদের জন্য দানা দিতে হবে এবং কোনো গোশালায় খাবার বা রুটি অবশ্যই দিয়ে আসতে হবে। বলা হয় পিপল গাছ পিতৃদের প্রতীক হিসাবে গণ্য। শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃরা বিশেষ করে পিপল গাছে বাস করেন। জল আর প্রদীপ দান করলে তাদের আত্মা শান্তি পায়। মন্ত্র আর ভক্তি দিয়ে আমরা পিতৃদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করি, আর জীবজন্তুকে ভিক্ষা দিলে পিতৃদের আত্মা অনেক তৃপ্তি পায়।
যদি এই কাজ নিয়মিত অমাবস্যা বা শ্রাদ্ধপাক্ষিকে করা হয়, তাহলে পিতৃদোষ ধীরে ধীরে কমে যায়, পরিবারের মধ্যে সুখ শান্তি ফিরে আসে, আটকে থাকা কাজগুলো শুরু হয় আর জীবনে উন্নতির পথ খুলে যায়। সবচেয়ে বড় লাভ হল পিতৃদের আশীর্বাদ পাওয়া শুরু হয় আর সন্তানেরা অনেক প্রজন্ম ধরে ফল পায়। দেখো বন্ধু, অনেক সময় জীবনে দুঃখ আসে, কষ্ট হয়, সন্তান হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এসব কথার পেছনে পিতৃদোষের প্রভাব থাকে, বাড়িতে অশান্তিও থাকে। তাই আমরা তোমাদের জন্য উপায় বলে দিয়েছি। দেখো, পিতৃদোষ দূর করতে কোনো বড় খরচ বা যজ্ঞ করার দরকার নেই।